আসসালামু আলাইকুম। স্টক খালি করা অফার নিয়ে আসলাম, স্টক খালি করা অফার নিয়ে আসলাম। চারটা ডিজাইন আছে দেখেন, এক দুই তিন চার, চারটা ডিজাইন আছে। অবশ্যই আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। দামটা বলে নিই, এই কাপড় আমরা সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করছি, ঠিক আছে? এখন দিচ্ছি মাত্র ছশো টাকায়। এক একটা এক একটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটে নিতে হবে। মিনিমাম আপনারা বারো পিস আমাদের কাছ থেকে নেবেন পাইকারি দামে, আমরা খুচরা বিক্রি করি না। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো অবশ্যই সব থেকে ভালো মান যে কাপড়টা আছে ওই কাপড় কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রথমে জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। জামা এবং সালোয়ার কিন্তু একই সাথে আছে, একই কাপড়ের। সালোয়ারটা থাকবে প্রিন্টের সালোয়ার, ঠিক আছে? এটা প্রিন্টের সালোয়ার, জামাটা এবং সালোয়ারটা একই কাপড় আছে, একই সাথে আছে। অবশ্যই আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা স্টক খালি খালি করে ফেলবো, এই জন্য কিন্তু আমরা বিক্রি করতেছি এই দামে। তাছাড়া এই কাপড়ের মধ্যে কোনো স্পট বা অন্য কিছু নাই এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। ফাইন করুন, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর ভাই ওড়নাটা এত বড় একটা ওড়না দেখেন আলহামদুলিল্লাহ, অনেক বড় ওড়না। ফাইন কটনের মতো ওড়না অন্য কোনো ওড়নার মধ্যে হয় না। আমাদের দোকানে সব থেকে বড় ওড়না হয় ফাইন কটনের মধ্যে, ঠিক আছে? দেখেন কত বড় একটা ওড়না। এটা তো আপনার উল্টো পার্ট দেখাইছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট। দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে ফাইন কটনের মধ্যে, তাও আবার অফার মূল্যে মাত্র ছয়শো টাকায় দিচ্ছে আপনাদেরকে এই কালেকশনগুলো। এরপর দেখাবো আপনাদেরকে আর একটা কালেকশন। দেখেন এটার মধ্যে কালার আছে কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার আছে। এমন প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটায় নিতে হবে মিনিমাম। আপনারা তিনটা ডিজাইন থেকে আমাদের কাছ থেকে বারো পিস নেবেন। আপনারা যদি মনে করেন ভাই একটা ডিজাইন থেকে বা বারো পিস নেবেন, ওইটাও পারেন, কোনো প্রবলেম নাই। বাট সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক লং। দেখেন কাপড়ের বহরটা দেখেন, এত বড় একটা বহর। এটা দিয়ে কিন্তু অনেক মানে বিভিন্ন রকম ডিজাইনের যে মানে কাপড় তৈরি করতে পারবে যারা কাস্টমার আছে, খুচরা কাস্টমার আছে, যারা আপনার কাছ থেকে নিবে, তারা কিন্তু এটা দিয়ে বিশাল কি বলে বড় কাপড়, এটার মধ্যে দিয়ে অনেক ভালো ভালো ডিজাইনের কাপড় তৈরি করতে পারবে। এটা হচ্ছে আর একটা সালোয়ার, দেখেন এটা সালোয়ারের প্রিন্টটা, জামা এবং সালোয়ার একই মাপের আছে। অনেকে সালোয়ারটা দিয়েও জামা বানায়, কারণ কাপড় ভালো, কাপড়ের প্রিন্টগুলো ভালো, এই জন্য আর কি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটা কি বলে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না। কালার কস গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটিও আছে, ঠিক আছে? আমরা এই এক্সচেঞ্জ করার ফেসিলিটি কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা কালার একটা, কালার একটা কিন্তু ডিজাইন চারটা, কালার একটা ডিজাইন চারটা। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি।
জামাটা দেখাই আগে, দেখেন এটা হচ্ছে জামাটা। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, কষ্ট করে ভিডিও কল দিন, কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। দেখেন ওড়না, দেখেন বিশাল বিশাল ওড়না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা একটু একটু বেশি প্রফিট করে বিক্রি করতে পারবেন এই কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা, এটা কিন্তু দেখেন এটা এটা সবগুলো লাইট কালারের মধ্যে, এটা ভিতরে কালারগুলো মানে ডিফারেন্স আছে। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, অ্যান্ড এটা হচ্ছে একটা কালার। চারটা কালার আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। আপনার প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটাই নিতে হবে। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ফাইন কটন মাত্র ছশো টাকা, এর থেকে কমে ফাইন কটন আপনার অরিজিনালটা কোথাও পাবেন না। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন জামাটা এটা। এরপর দেখাচ্ছি সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। আর ওনাটা দেখাচ্ছি, ওনাটা বরাবরের মতো অনেক চমৎকার থাকবে এবং কাপড়গুলো থাকবে সব থেকে বড় কাপড় থাকবে, যাতে ওড়না দেখে আপনার কাস্টমার বলে যে না ভাই একটা ওড়না দিয়েছেন। দেখেন কত বড় একটা ওড়না, দেখেন এগুলো হচ্ছে ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ওড়না পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই চারটা ডিজাইন ছিল, এই চারটা ডিজাইন আমরা স্টক আউট করে ফেলবো, এর জন্য আমরা কম দামে ছেড়ে দিচ্ছি। যারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, হোয়াটসঅ্যাপ বা ইমুতে কিংবা সরাসরি দোকানে এসে। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।